সেল্তা ভিগোকে ৫-২ গোলে হারিয়ে কোপা দেল রের শেষ আটে উঠল রিয়াল মাদ্রিদ। সান্তিয়াগো বার্নাবুতে নির্ধারিত সময় ২-২ গোলে সমতায় থাকা ম্যাচে অতিরিক্ত সময় ৩ গোল করে স্বস্তির জয় নিয়ে মাঠ ছাড়ে কার্লো আনচেলত্তির দল। ম্যাচের ৩৪ মিনিটে স্প্যানিশ চ্যাম্পিয়নদের এগিয়ে নেন কিলিয়ান এমবাপ্পে। এগিয়ে যাওয়ার পর আরও আত্মবিশ্বাসী হয়ে ওঠে রিয়াল, ব্যবধান বাড়ায় দ্বিতীয়ার্ধের শুরুতেই। দিয়াসের দারুণ পাসে ৪৮ মিনিটে জাল খুঁজে নেন ভিনিসিয়াস। এরপর সেল্তা ভিগোর জোনাথান বাম্পা ব্যবধান কমানোর পর পেনাল্টি থেকে গোল করে ম্যাচ অতিরিক্ত সময় নেন মার্কোস আলোনসো। অতিরিক্ত সময়ের প্রথমার্ধে গোল করতে পারেনি কোনো দল, তবে দ্বিতীয়ার্ধে ৩ গোল করে জয় ছিনিয়ে নেয় রিয়াল। জোড়া গোল করেন তরুণ ব্রাজিলিয়ান ফরওয়ার্ড এনদ্রিক, অন্যটি উরুগুয়ের মিডফিল্ডার ভালভার্দে।